মেধাশক্তি বাড়ার জন্য মাত্র একটি আমল করুন। এই আমলটি করলে আপনার মেধাশক্তি বাড়বে, জ্ঞান শক্তি বাড়বে। আর মেধাশক্তি বাড়লে আপনার সব কিছু স্মরণে থাকবে। তাড়াতাড়ি পড়াটা পড়লে যারা স্টুডেন্টরা রয়েছেন তাহলে মাথার মধ্যে ঢুকে যাবে, এটা ভুলবেন না। আর যারা বয়স্ক মানুষ তাদের স্মৃতিশক্তি বাড়বে এবং কি তাদের অনেক কিছু মনে থাকবে। অনেক আমাদের বৃদ্ধ জ্যাঠারা আছে, দাদারা আছে, নানারা আছে বা এই বয়স্ক অনেক মানুষ আছে, অনেক সময় ভুলে যায়। এক জায়গায় একটা জিনিস রাখলে এরপরে এটা ভুলে যায় যে কোন জায়গা রাখছে, এরপরেও পুরো ঘর বা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে পায় না, পরে অথচ দেখা গেছে যে জায়গায় রাখছে ওই জায়গাতে মধ্যে পরক্ষণে পায়। এটা কারণ হচ্ছে ওই স্মৃতিশক্তি কম, ধ্যান শক্তি কম, কোথায় রাখে এটা ভুলে যায়, মনে রাখতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা কুরআনে আমাদের জন্য দোয়া বলে দিয়েছেন যে এটা পড়লে, আমল করলে জ্ঞান শক্তি বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে। চলুন আমরা এটা দোয়াটা কি এটা আমরা জেনে নিই। সেটা হচ্ছে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, আপনি আমার জ্ঞান শক্তি, মেধা শক্তি বাড়িয়ে দিন। এ দোয়াটি সবসময় বেশি বেশি করে তিলাওয়াত করবেন, পাঠ করবেন। বিশেষ করে নামাজের পর পর কমপক্ষে 30-35 বার বা 40 বার, 41 বার যা পড়তে পারেন চেষ্টা করবেন। এটা টানা প্রায় এক সপ্তাহ আমল করুন। এরপরে প্রতিদিন যা পারেন পড়বেন, তাহলে আপনার জ্ঞান শক্তি বাড়বে, মেধা শক্তি বেড়ে যাবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন, পুষ্টিকর খাবার খাবেন। এরপর বেশি বেশি করে জিকির আজকার করবেন আর দুরূদ শরীফ পড়বেন। এই আমলগুলো করুন, অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ জ্ঞান শক্তি বাড়বে, মেধা শক্তি বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।